আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব দয়াদর্শন নিয়ে। দয়া একটি দর্শনের নাম। এই দয়াদর্শন যদি আমরা বলি, দধি দুনিয়া আর আদি আখেরাত, তাহলে বলা যাবে দয়া দর্শন দুনিয়া আখেরাতের একটি দর্শন। আমরা যদি একটা দোয়া, যে দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন, বিশেষ করে হাজী সাহেবরা যখন হজে যান এবং তোয়াফ করেন, তখন তারা একটা দোয়া পড়েন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এই যে দোয়া, এই দোয়ার মধ্যে দুনিয়া এবং আখেরাতের সৌন্দর্যের কথা আল্লাহর কাছে প্রার্থনা করা হয়েছে। তো দয়া দর্শন এই দোয়ার ভেতরেই রয়েছে। আমরা দয়াকে একটি দর্শন হিসাবে বা দর্শনের উসুল হিসাবে চিহ্নিত করতে পারি। এই বাংলা অঞ্চলে সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত, রাষ্ট্রীয় কিংবা আন্তর্জাতিক বিষয়কে সমন্বিত করে কোনো ফিলোসফি তৈরি হয়েছে এমন আমাদের জানা নেই। যারা আমরা ফিলোসফি নিয়ে স্টাডি করেছি, এখানে অসংখ্য ফিলোসোফার জন্ম হয়েছেন আমরা জানি, কিন্তু ওনারা বেশিরভাগই ফিলোসফির গবেষক। নিজেদের কোনো ফিলোসফিকে বা দর্শনকে তারা এভাবে উপস্থাপন করেননি যেটা আমাদের জাতীয় কিংবা আন্তর্জাতিক অথবা পারিবারিক, সামাজিক সর্বক্ষেত্রে প্রযোজ্য করা যায়। দয়াদর্শনের মূল ভিত্তি হচ্ছে জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম। জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেমের সমন্বয়ে দয়াদর্শন। জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম আমরা যদি সিঙ্গেল করে বলি, শুধু জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম, তাহলে দয়া হবে না। দয়া দর্শনে এই চারটাকেই সমন্বিত করতে হবে। যে কোনো কর্মের ক্ষেত্রে, যে কোনো কাজ করার সময় এই চারটাকে সমন্বয় করে ভাবতে হবে।
দয়াদর্শনের জ্ঞান একটা বিশাল ব্যাপার। এই জ্ঞান হচ্ছে, আমরা যেটাকে জ্ঞান মনে করতেছি, এটা কিন্তু আমরা মনে করতেছি মাস্টার্স পাস করলে বা পিএইচডি করলে বা একজন কলেজ ইউনিভার্সিটিতে পড়লে বা প্রচুর বই পড়লেই জ্ঞান হয়ে যায়। না, জ্ঞান দয়াদর্শন এটাকে মনে করছে না। দয়াদর্শন জ্ঞান মনে করছে যে আমরা যে পাঠ করি, ওই পাঠের নির্যাসটা হচ্ছে জ্ঞান। যেমন কমলা, একটা কমলার সাথে উদাহরণ দেওয়া যায়। আমরা কমলা জানি, দেখতে এটা হলুদ, ভেতরে তার খোসা রয়েছে, সব কিছুই জানি, কিন্তু আমরা যদি এটা না খাই, এটা রস না খাই, তাহলে আমরা ভিটামিন সি দ্বারা উপকৃত হব না। তেমনিভাবে পাঠ যতক্ষণ পর্যন্ত নির্যাস আসবে না পাট থেকে, ততক্ষণ পর্যন্ত ওইটা জ্ঞান হবে না। আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় জ্ঞান পরাজিত হয়ে গিয়েছে। কারণ এই শিক্ষা ব্যবস্থা থেকে জ্ঞানী মানুষের জন্ম হচ্ছে না। এর কারণ বেশিরভাগ নোট দেখে আমরা লেখাপড়া করি, আমরা নোট ভিত্তিক লেখাপড়া করি। ওই নোট ভিত্তিক লেখাপড়া দ্বারা জ্ঞান আসে না, এটা পরীক্ষায় পাশ করা যায়। এরপরে আমরা পিএইচডি হোল্ডার আমাদের দেশে যারা আছেন, তাদের পিএইচডির যে মূল কাগজগুলো যদি দেখেন, তাহলে দেখবেন বেশিরভাগই copy paste, copy paste PhD হচ্ছে এখানে বেশিরভাগ। যার কারণে এখানের যে পিএইচডি গবেষণাগুলো যেগুলো, এগুলো দিয়ে আমাদের জাতির তেমন উপকারে আসতেছে না। কলেজ ইউনিভার্সিটিগুলো, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে প্রচুর গবেষণা হওয়ার কথা ছিল দেশ জাতি নিয়ে, সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমাদের মূলে গলদ তৈরি করা হয়েছে। এখানে বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্য উদ্দেশ্য বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে মানব শক্তি তৈরি করে বিদেশে পাচার করা বা বিদেশে কর্মের সংস্থানের জন্য প্রেরণ করা। না, এখানে বিশ্ববিদ্যালয়গুলোর লক্ষ্য উদ্দেশ্য হওয়ার উচিত ছিল এখানে প্রচুর গবেষণা এবং বিভিন্ন বিষয়ে গবেষণা করে জাতিকে দিক নির্দেশনা দেওয়া। দয়াদর্শন এক্ষেত্রে মনে করে যে জ্ঞানের একটা আহরণের স্থল রয়েছে, একটি বিতরণের স্থল রয়েছে। জ্ঞান আহরণের স্থান হচ্ছে দুইটি দয়াদর্শনের দৃষ্টিতে, একটি হলো বই আর একটি হচ্ছে পরিবেশ। বই এবং পরিবেশ, এই দুই জায়গা থেকে জ্ঞান আহরণ। আমরা বই পড়ে জ্ঞান আহরণ করতে পারি, অথবা আমরা পৃথিবীকে দেখে, আশপাশের মানুষ দেখে, সমাজ দেখে, বিশ্ব দেখে, এগুলা থেকে আমরা স্বচক্ষে দেখে জ্ঞান আহরণ করতে পারি। বই ছাড়াও মানুষ জ্ঞানী হয়। আমাদের লালনকে জ্ঞানী অবশ্যই বলতে হবে, আমাদের শাহ আব্দুল করিমকে জ্ঞানী বলতে হবে, আমাদের হাসন রাজা জ্ঞানী, ওনারা পরিবেশ থেকে জ্ঞান আহরণ করেছেন। এভাবে অসংখ্য এক মানুষ রয়েছেন জ্ঞান অর্জন করেছেন পরিবেশ থেকে। আবার অনেক আছেন বই থেকে জ্ঞান আহরণ করেছেন। জ্ঞান আহরণের মাধ্যম আমরা শুধু জেনেছি মুখস্থ করে পড়া এবং জপে পড়া, না না, জ্ঞান আহরণের মাধ্যম হচ্ছে পাঁচটা ইন্দ্রিয়। পাঁচ ইন্দ্রিয়র মাধ্যমে আমরা জ্ঞান আহরণ করতে পারি। যেমন আমরা দৃষ্টি দিয়ে জ্ঞান আহরণ করি, চোখ দিয়ে আমরা দেখে জ্ঞান আহরণ করি, আমরা শ্রবণ শক্তি দিয়ে জ্ঞান আহরণ করি, আমরা ঘ্রাণ শক্তি দিয়ে জ্ঞান আহরণ করি, আমরা জিহ্বা বা স্বাদ দিয়ে জ্ঞান আহরণ করি, আমরা ত্বক বা অনুভূতি দিয়ে জ্ঞান আহরণ করি। আমরা যদি আমাদের এই পঞ্চ ইন্দ্রিয়কে সতেজ করতে না পারি, আমরা যদি জ্ঞান আহরণের ক্ষেত্রে এই পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগাতে না পারি, তাহলে আমরা প্রকৃত জ্ঞান আহরণ করতে পারবো না। আমরা ত্বক দিয়ে অনুভূতি নেই, আমরা জিহ্বা দিয়ে স্বাদ নেই, টক মিষ্টি এগুলা জানতে পারি, আমরা নাক দিয়ে ঘ্রাণ নেই, দুর্গন্ধ সুগন্ধ আমরা অনুভব করি, এরপরে আমরা কান দিয়ে শুনি, আমরা চোখ দিয়ে দেখি। ওই পাঁচটা মাধ্যম আমরা বলে থাকি। যেমন জ্ঞানের খনি হচ্ছে দুইটি, একটি হচ্ছে বই, একটি হচ্ছে পরিবেশ। আর জ্ঞান এই খনি থেকে উত্তোলনের জন্য পাঁচটা ফাইভ রয়েছে। এই ফাইভগুলো হচ্ছে চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। আর ওইটা ফাইভ দিয়ে আমরা পাঁচটা ফাইভ দিয়ে ওইটাকে আমরা আত্মায় নিয়ে রিমিক্স করি। এই যে আমরা যে আত্মায় নেই ফাইভ দিয়ে, এটা মূলত আমরা তথ্য কালেকশন করি, তথ্য কালেকশন। আর ওইটা আত্মায় যাওয়ার পরে যখন এটা রিমিক্স হয়, তখন এটা কি হয়, আমরা এরপরে ওইটাকে মস্তিষ্কের মধ্যে ওইটাকে বিতরণ করি। ওইটাকে মস্তিষ্কের মধ্যে বিতরণ করার পরে ওই জিনিসটা দুইটা পাইপ দিয়ে বেরিয়ে আসে, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে হাত। মুখ দিয়ে আমরা বক্তব্য রাখি এবং কলম দিয়ে লিখি। ওইভাবে আমরা জ্ঞানকে বিতরণ করি। তেমনিভাবে জ্ঞান যখন আমাদের মধ্যে আসবে, এরপরে আমরা জ্ঞানের পাশাপাশি বুদ্ধি। বুদ্ধি জিনিসটা কি? আসলে বুদ্ধি হচ্ছে অভিজ্ঞতা, বুদ্ধি হচ্ছে সিনসিয়ারিটি, বুদ্ধি একটা গুরুত্বপূর্ণ বিষয়। জ্ঞানের সাথে যদি বুদ্ধি না থাকে, তাহলে এই জ্ঞান দ্বারা কোনো উপকার আসে না। যেমন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক মণ জ্ঞানের সাথে 9 মণ বুদ্ধির প্রয়োজন, নতুবা ওই জ্ঞান কোনো কাজে আসে না। এখন জ্ঞান আছে, বুদ্ধি আছে, কিন্তু কর্ম নেই, তাহলে এই জ্ঞান বুদ্ধি দিয়ে কি হবে? এজন্য জ্ঞান বুদ্ধির সাথে কর্মের প্রয়োজন। কর্ম, আপনি জ্ঞান বুদ্ধি কর্ম এই তিনটাই আছে, কিন্তু প্রেম নেই। আপনার জ্ঞান বুদ্ধিগুলো হয়ে যাবে ইবলিসের কারবার। ইবলিসের জ্ঞান ছিল, বুদ্ধি ছিল, কর্ম ছিল, কিন্তু প্রেম ছিল না, যার কারণে সে আনুগত্যশীল হতে পারেনি, সে আল্লাহর হুকুম মান্য করেনি। তেমনিভাবে আমাদের সমাজে অনেক পণ্ডিত লোক আছেন, অনেক জ্ঞানী লোক আছেন, তারা জ্ঞান বুদ্ধি কর্ম সবই আছে, কিন্তু দেখা গেছে তাদের প্রেম না থাকার কারণে, রাষ্ট্রপ্রেম নেই, মানব প্রেম নেই, যার কারণে তারা রাষ্ট্রকে বিক্রি করে দিচ্ছেন, তারা মানুষকে বিক্রি করে দিচ্ছেন, তারা মানুষের সম্পদ লুট করছেন, তারা দেশের সম্পদ লুট করছেন। জ্ঞান বুদ্ধি কর্মের সাথে প্রেম থাকলে ওই জিনিস হতো না। প্রেম একটা অ্যাসিডের মতো জিনিস। আবার জ্ঞান বুদ্ধি কর্ম ছাড়া যদি কারোর মধ্যে শুধু প্রেম থাকে, তাহলে সে বাউল হয়ে যাবে, সে রাষ্ট্রের কোনো কাজে আসবে না, সে সমাজের কোনো কাজে আসবে না, সে একটা আত্মকেন্দ্রিক মানুষ হয়ে যাবে। যেমন আবার কারোর মধ্যে, যেমন ইয়াং বয়সে যাদের মধ্যে জ্ঞান বুদ্ধি কর্ম ছাড়া প্রেম আসে, তারা কি করে? তারা একটা অ্যাসিড হয়ে যায়, তারা সমাজে এটা একটা আবেগ, আবেগ। জ্ঞান বুদ্ধি কর্ম ছাড়া যে প্রেমটা হয়, এটা এক মানে নিরেট আবেগ জিনিস। ওই আবেগ দিয়ে আপনি চলা যায়, কিন্তু ওই আবেগ অনেক সময় ধ্বংস করে ফেলে। যেমন মনে করেন, আপনি যদি অ্যাসিডকে প্লাস্টিকের পাত্রে রাখেন, ওই প্লাস্টিকের পাত্র জ্বলে যাবে। আপনি অ্যাসিডকে যদি কারো শরীরে মেরে দেন, এটা শরীরকে জ্বালিয়ে ফেলবে। আবার অ্যাসিডকে যদি তার কভারের ভিতরে ঢুকিয়ে ব্যাটারি বানিয়ে, ওই ব্যাটারি দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন, ওই ব্যাটারি দিয়ে আপনি এরোপ্লেন চালাতে পারবেন। এজন্য তার জ্ঞান বুদ্ধি কর্মের মাধ্যমে যদি প্রেম হয়, তাহলে এটা হয় প্রকৃত প্রেম, এটা হয় আলো। আর সেই আলোই মানুষকে কি করে? বাঁচিয়ে রাখে, সামনে যেতে সাহায্য করে এবং মানুষ একসময় ওই আলোর উপর দাঁড়িয়ে যায়। তাই জ্ঞান বুদ্ধি কর্মপ্রেমের সমন্বয়ে আমরা যদি পরিবার গঠন করি, তাহলে আমাদের পরিবারে সুখ আসবে। আমরা যদি সমাজ গঠন করি, আমাদের সমাজে সুখ আসবে। আমরা যদি রাষ্ট্র গঠন করি, আমাদের রাষ্ট্রে সুখ আসবে। এখানে ধর্ম নিয়ে কোনো বিষয় নেই, এখানে রাষ্ট্র নিয়ে কোনো বিষয় নেই। জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম, দয়াদর্শন যে কোনো ধর্মের লোক গ্রহণ করতে পারে, যে কোনো রাষ্ট্রের লোক গ্রহণ করতে পারে, যে কোনো ভাষাগত লোক এটা গ্রহণ করতে পারে, যে কোনো জাত, ধর্ম সব কিছু ঊর্ধ্বে একটা ফিলোসফি হচ্ছে দয়াদর্শন। এটা দিয়ে আপনি আপনাকে গঠন করতে পারেন ব্যক্তিকে, এটা দিয়ে আপনি আপনার পরিবারকে গঠন করতে পারেন, এটা দিয়ে আপনি সমাজকে গঠন করতে পারেন, এটা দিয়ে আপনি রাষ্ট্র গঠন করতে পারেন। এটা হচ্ছে মৌলিক একটি দর্শনের উসুল। আপনি হিন্দু ধর্মে হইলে আপনি হিন্দু ধর্ম জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম দিয়ে গ্রহণ করতে পারেন। আপনি মুসলিম ধর্ম হইলে জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেম দিয়ে এটা গ্রহণ করতে পারেন। এজন্য আমাদের সবার উচিত আমরা দয়াদর্শন বুঝা এবং দয়াদর্শনকে সবার হৃদয়ে জাগ্রত করা এবং সমাজে দয়ার আলোকে ছড়িয়ে দেওয়া, গোটা সমাজকে দয়ার আলোকে গঠন করা। ইনশাআল্লাহ আমরা পরবর্তী আরেক দিন দয়াদর্শনকে নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।